গুড ইভিনিং বন্ধুরা, আবার তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করতে এসে পড়েছি। তোমরা নিশ্চয় আমার ভিডিওটা দেখো। তা আজকে বিপদনাশিনী পূজা তোমরা জানোই, তো দুই সপ্তাহে দু বছরে দুটা পরে, শনি মঙ্গলবার একটা গেল, এটা শনিবারে। তো আমরা একটু যাব বের হয়ে, আমাদের পাশের ঘরে আশেপাশে নিমন্ত্রণ করেছে, তো আমি রেডি হয়ে গেছি। তো কমেন্টে জানিও কেমন লাগছে আমারও। যা গরমটা পড়েছে, আমি মাকে বলছি মা আমি আর শাড়ি আমি পরবো না, আমি কুর্তি পরে নিই। তো আমি কুর্তি পরে নিয়েছি, মা শাড়ি পরে নিয়েছে, আমি কুর্তি পরে নিয়েছি। কিন্তু আমি দেখো আমি কানেরটা পরতে ভুলে গিয়েছিলাম।
দিছি, শরীরে দিয়ে দিছি।
তো কানেরটা দেখেছি ভিডিও করতে করতে কানেরটা পরে নিয়ে আবার কানেরটা পরে নিয়েছি। তো কী কর, আমি মা আর সোনা বাবাকে আজকে একটু নিয়ে যাব, বের করে পুজোতে নিয়ে যাব। তো আমাদের ঘরের সামনেই কয়েক ঘর ডেকেছে। এই যে দেখো মা আর আমি সোনা বাবা যাচ্ছি, তো সামনেই যাচ্ছি। তো একটু তোমাদের সাথেও ভিডিও করে নিই, মিনি ব্লগ।
মুখটা রোদ্দুর দিয়ে যায় নাকি হ্যাঁ তো।
তোমরা নিশ্চয় আমার ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব নিশ্চয় করে দিও।
কি হইতেছে?
আর যারা যারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করোনি তারা তারা আমার ভিডিও আমাকে সাবস্ক্রাইব করে দিও। এই যে প্রথম এক বাসায় গিয়েছি, তো তোমার সোনা বাবা এত দিকদার করেছে আর করে না থাকেই না কারোর কাছে। তো আমি একটু ভিডিও করে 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 রেখে দিয়েছি। তারপরে তো তোমাদেরকে তো বলি বলেছি অনামটা কথা পরে গিয়ে অ্যাড করি, আমি জাস্ট ভিডিও করে দিই। কথা ফোন নিয়ে নিয়ে কথা বলাটা আমার মানে সম্ভব হয় না, কারণ সোনা বাবা থাকে আর একটু অসুবিধা হয় রাস্তায় কথা বলে বলে যেতে। তো এই যে আরেক ঘরে এসেছি, তো ওই যার ঘরে এসেছি তো বউটা বলেছে এবার না গেলে খুব খারাপ হবে, আমি মানে কম যাই, যাই না। তো খিচুড়ি খাওয়াচ্ছে। এই যে দেখো এখানে খুব সুন্দর করে পূজা করেছে। তো উনি ঘরে গোপাল এসছে, তো গোপালকে বলেছি গোপালকে কয়বেলা খাওয়া দাও কি কথা, তাই। বন্ধুরা এখন বাজে তোমার সাড়ে নটা। তো সোনা পাপা ঘুমিয়ে পড়েছে এখন। তোমাদের সাথে একটু একটু মিনি ব্লগ শেয়ার করলাম। আজকে তো তোমরা জানো বিপদনাশিনী পূজা, তো গিয়েছিলাম। একটু পরে তোমাদের তোমাদের কাছে আমার মিনি ব্লগ এসে পড়বে, তোমরা নিশ্চয়ই দেখো। তো সোনা পাপা এখন ঘুমিয়েছে। তো আজকে যা উৎপাত করেছে সোনা পাপা, মানে বলো না। আজকে নিয়ে গেছিলাম সোনা পাপাকে, আমাদের ঘরের সামনে পাড়ার কয়েকজন ডাকছিল, তো নিয়ে গেছিলাম। মানে আর করো না, মানে যা উৎপাত করেছে, যত বড় হয়েছে এক হইতেছে এত উৎপাত করতে আসে। তো ভেবেছিলাম আজকে আরেক এক জায়গায় যাওয়ার কথা ছিল, আমার ফ্রেন্ডের ঘরে, ফ্রেন্ডটা এসেছে, তোমার কি কয়, বহুদিন যাই না তো। আমার ফ্রেন্ড অ্যাকচুয়ালি না, আমার ওর ওর দিক তোমাদের দাদা ভাইয়ের দিক দিয়ে ফ্রেন্ড, আমার বৌদি, বৌদি ডাকে আমারে। তো এসেছে ঘরে, তো পুজো দিয়েছে, তো বৌদি কখন আসবে বলেছে, তো আমি ভাবেছি ওরে খাওয়াই দাওয়ায় যাবো পরে, যাইতে যে পারলাম না তো পারলামই না, যেতে পারলাম না তো পারলামই না, কারণ সোনা বাবা ঘুমিয়ে পড়ে, ভেবেছি ওরে খাওয়াইতে ঘুম পাড়ায় যাবো না, ঘুমায়নি ঘুমায়নি ঘুমায়নি, সাড়ে নটা বেজে গেছে তারপরে ঘুমিয়েছে। তো এখন বলো কেমনে যাবো, বারবার ফোন করছে বৌদি আসবে না নাকি, তুমি যদি না আসো তো মাকে পাঠাবো। মাকে বলেছি, মা করছে কি, আমি বলেছি এতদিন পরে ডাকছে খারাপ পাবে, যাও তুমি ডাকছে যখন। তো মা বলেছে যাইতেও ইচ্ছা নাই, কী বলবো, আমি বারবার ফোন করেছে করতেছে, আমি তো যেতে পারবো না। তো তার মধ্যে আজকে শনিবার, ওইদিকে একটু বাস গাছ আছে তো, তো তার জন্য সোনা বাবাকে নিয়ে যাবো না। তো আমাদের সোনা বাবাকে নিয়ে গিয়েছিলাম, আমাদের ঘরের সামনে সামনে গিয়েছিলাম। তো কী ডাকতেছে, তো যেতে তো আর পারলাম না। তো মা বলেছে, মা বলছে আমার শরীরটা ভালো লাগছে না, আমি যাবো না। তো আর যাওয়া হলো না। তো ফোন করছে, আমি বলে দিলাম কালকে তোমার সাথে দেখা করবো। তো আচ্ছা ঠিক আছে বৌদি কালকে আসবে। তো এই আর তো মিনি ব্লগ ছোটো মতো করেছি, ব্লগ ভিডিও করে করে রেখে দিয়েছি, কিন্তু কথা অ্যাড করিনি। কথা অ্যাড করে তোমাদের কাছে একটু পরে এসে যাবে, তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখবে, ঠিক আছে? আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। তো আজকে আবার কালকে আবার ছোটো মতো মিনি ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তো আজকে এতটুকু থাক, গুড নাইট, বাই, ঠিক আছে।